নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব সয়াবিন দিয়ে ছোলার ডাল। তোমরা তো সয়াবিনের বিভিন্ন recipe খেয়েছো, কিন্তু এই recipe টা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব ভালো। এই recipe টা অতি অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায়। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, recipe টা করার জন্য প্রথমেই আমি গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচে গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক চামচে গোটা জিরে, একটা তেজপাতাকে এভাবে ছেড়ে ছিঁড়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর চারটে এলাচ দানা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা ডিশে ঢেলে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। এবারে আমি কাজুটা ভেজে নেব। তার জন্য তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি পাঁচ ছটা কাজুকে অর্ধেক করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি আলুটা ভেজে নেব। আমি এখানে একটা বড় সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। এবার আলুটাকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভাজা হতে হতে আমি এখানে আদা রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দু কড়াই মতন আদা নিয়েছি আর পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি। এই দেখো বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এরই সাথে সোয়াবিনটাও ভেজে নেব। এখানে আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি। সোয়াবিনটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে চিপে নিয়েছি। ভালো করে চিপে নিতে হবে যাতে একটুকু জল না থাকে। এবারে এই সোয়াবিনটাও ভালো করে ভেজে নেব। এই দেখো, সোয়াবিনটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে ঢেলে নেব। আর বন্ধুরা, ছোলার ডালটা কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, একটু নুন দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। এই দেখো, ঠিক এই রকম, মানে গোটা গোটাই থাকবে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো দেখাচ্ছি, এই যে একদম গলে গেছে এইভাবে, ঠিক নইলে কিন্তু গলে গেলে খেতে ভালো লাগবে না। এবারে রান্নাটা করার জন্য আমি তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটে এলাচ, একটা দারচিনি, অল্প একটু গোটা জিরে। এবারে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি।
এবার পেঁয়াজটাও হালকা লাল লাল করে ভেজে নেব। একটু লাল ভাব হলেই হয়ে যাবে, বেশি কড়া করে ভাজতে হবে না। এই দেখো পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, নাহলে আদাটা কিন্তু ছিটকবে। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকা পর্যন্ত ভেজে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে এভাবে কুচিয়ে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি লঙ্কা। এখানে আমি পাঁচ ছটা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম দিও। এবারে টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়ে দিলাম একটু নুন। এবার টমেটোটা মশলার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। টমেটোটা নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা। মশলাটা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সয়াবিন আর আলু ভাজা। যে আলুটা সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেটা। এবার আলু আর সয়াবিনটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, মশলার সাথে আলু আর সয়াবিনটা ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভাজা মশলাটা, যেটা আমি আগে শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছিলাম, গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। অর্ধেকটা এখন দিয়ে দিচ্ছি, অর্ধেকটা পরে দেবো। এবার এই মশলাটা দিয়েও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এবারে এই ডালটা দিয়েও মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, এক মিনিটের মতো কষিয়ে নেব। এবারে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এতক্ষণ কিন্তু আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম, এবারে বাড়িয়ে দিলাম। বন্ধুরা, ছোলার ডালটা দিয়েও আমি এক মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। আমি এখানে দু চামচে চিনি দিলাম। এই ছোলার ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। এবার চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এক সেকেন্ডের মতো। এই দেখো বন্ধুরা, ডালগুলো কীরকম গোটা গোটা আছে, এইরকম গোটা গোটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি এই কাপের এক কাপ জল দিচ্ছি।
জলটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবারে আমি জলটা ফোটার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। এই দেখো, একদম ডালটা মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, আর শুকোবো না, কারণ ঠান্ডা হলে এটা আরও টেনে যাবে। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি খানিকটা কাসৌরি মেথি। এটা হাতে এইভাবে রগড়ে এরকম হাতে নিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো মশলাটা। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বাটার, তোমরা ঘিও দিতে পারো। ছোলার ডালে ঘি বাটার যে কোনো কিছু হলেই খেতে ভীষণ ভালো লাগে। এবারে আমি দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে মশলাটার মাখনটা ভালোভাবে মিশে যায়। এই দেখো বন্ধুরা, সয়াবিন দিয়ে ছোলার ডাল ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।